হ্যালো পিপল, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। The tube twenty four channel থেকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আমি আছি মাসুদ গাজী। আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব ইমু ব্যবহারকারীদের জন্য, অর্থাৎ শুধুমাত্র এই ভিডিওটা আজকে ইমু ব্যবহার যারা করেন তাদের জন্য। ও আমাদের ইমুতে কিন্তু অনেক অনেক সেটিংস রয়েছে, অনেক অনেক অপশন রয়েছে, প্রাইভেসি রয়েছে, যেগুলো আমরা প্রাইভেসি করি না, এনেবল করি না, যার কারণে আমাদের অনেক প্রবলেম হয়ে থাকে। আপনি যদি একজন ইমু ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য, আপনি ঠিক প্লেসে চলে আসছেন। তো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি প্রথমত আপনাদেরকে ডিরেক্টলি ইমুতে গিয়ে আমি সেটিংসের অপশনগুলো সব কিছু দেখিয়ে দিচ্ছি, যেই যে প্রাইভেসিগুলো আমাদের দরকার, যেগুলো না করলে নাই হয়, যেগুলো না করলে আমাদের অনেক ক্ষতি হতে পারে, অনেক প্রবলেম হতে পারে। তো প্রথমত আমি ইমুতে চলে গেলাম। ইমুতে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু যাদের মোবাইলে লেটেস্ট ভার্সন আছে, অর্থাৎ তারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করার পর মোড়ের মধ্যে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর সেটিংস অপশন রয়েছে। সেটিংস অপশন আসার পর এখানে প্রাইভেসি আছে, প্রাইভেসির মধ্যে ক্লিক করবেন। তো প্রাইভেসির মধ্যে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে লাস্ট সিন অপশন দেওয়া আছে। এই অপশনে ক্লিক করার পর আমি এখন আমি আপনাদেরকে এক্সপ্লেন করব যে লাস্ট সিন বলতে তারা কি বোঝাচ্ছে। তো লাস্ট সিন বলতে তারা বোঝাচ্ছে যে আপনি কখন অনলাইনে ছিলেন, কখন অনলাইন থেকে বের হয়ে গেছেন, ঠিক আছে। এটা সম্পূর্ণ একটা ডিটেলস। তো বন্ধুরা, সেক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু অনেকেই আমাদের ইমুটা প্রাইভেসি না করার কারণে অনেক মানুষে আমাদের ইমুর আইডিতে ঢুকতে পারে, আমাদের নাম্বার পর্যন্ত দেখতে পারে, ঠিক আছে। তো আমরা কখন অনলাইনে থাকি, কখন অনলাইনে থাকি না, সেটা পর্যন্ত তারা বুঝতে পারে। তো এতে আমাদের কোনো রকম নিজস্ব কোনো প্রাইভেসি, অর্থাৎ পার্সোনালিভাবে ইমু যে ব্যবহার করছে সেটা কোনো প্রাইভেসি থাকে না। তো এখানে আপনারা সবাই নো বডি করে দিলে কেউ আপনাকে বুঝতে পারবে না যে আপনি অনলাইন আছেন কি না। ওকে, সো আপনি যদি চান যে শুধুমাত্র আমার কন্ট্যাক্ট নাম্বার যারা আছে, যাদের সাথে আমি কথা বলি শুধুমাত্র তারা দেখবে, তাহলে আপনারা সেখানে মাই কন্ট্যাক্ট নাম্বারে সেভ করে দিবেন, সিলেক্ট করে দিবেন। তো এখানে তারপরের অপশন হচ্ছে যে রিড রিসিপ্টস, ঠিক আছে। রিড রিসিপ্টসের ব্যাখ্যাটা আমি দিচ্ছি। তো আমরা মূলত যখন একটি এস এম এস করি, এস এম এসটি করার পর একটি গোল আকারের চিহ্ন আমাদেরকে দেখিয়ে দেয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোল আকারের চিহ্নটি, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের মেসেজটি সেন্ড হয়েছে কিংবা সে দেখেছে আমরা যে কাউকে এস এম এস করার পর। তো এখানে চাইলে আপনি নো বডি দিয়ে রাখতে পারেন, মানে আপনি ইচ্ছে করলে মানুষকে বোঝাতে পারেন যে আমি আপনার এস এম এসটি দেখিনি, কিন্তু আপনি এস এম এসটি করেছেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে এটা থেকে আপনি গুড একটা প্রাইভেসি পাচ্ছেন এখান থেকে। তো আমি এখানে নো বডি দিয়ে রাখলাম, কারণ কেউ যদি আমাকে এস এম এস করে আমি কি আমি কি দেখেছি না দেখি নাই সেটা উনি বুঝতে পারবেন না, ঠিক আছে। তো তারপরের অপশানটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে রিয়েল টাইম চ্যাট এটা এনেবল করে দিবেন, অন থাকবে এটা আপনার মোবাইলে। Who can call me, ঠিক আছে, who can call me. তো এখানে এভরি ওয়ান দেওয়া থাকবে। এভরি ওয়ানে দেওয়া থাকার পর সমস্যাটা কি হয় যে আপনার সাথে ইমোতে যাদের সাথে মানে পরিচয় নাই, কন্ট্যাক্ট নাই, আপনার কাছে নাম্বার নাই, তারাও কিন্তু আপনাকে ইমোতে নক করতে পারবে, অর্থাৎ কল দিতে পারবে। তো আমাদের বর্তমান ইমোর অবস্থা কিন্তু ফেসবুকের মতোই হয়ে গেছে। তো এখানে যে কেউ আসতে পারে, যে কেউ এসে দেখে যেতে পারে যে এটা কার আইডি, কে, এই নাম্বারটা কার, সম্পূর্ণ সব কিছু কিন্তু এখান থেকে আজকাল দেখা যায়, ঠিক আছে। তো আপনারা সেটা মাই কন্ট্যাক্টে দিয়ে রাখবেন, তাহলে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট নাম্বারে যারা আছে তারাই শুধুমাত্র আপনার ইমো থেকে কল করতে পারবেন, ঠিক আছে। তো আমরা তারপরের অপশনে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমাদের যে প্রোফাইলের অপশনটি রয়েছে who can see my avatar, okay. So এখানে তারা বোঝাচ্ছে যে আপনার প্রোফাইলটা কে কে দেখতে পারবে। তো এখন আপনি যখন এভরিওয়ানে থাকে, এভরিওয়ানে থাকার পর কিন্তু আপনার প্রোফাইলটা যে কেউ, যেমনটা আপনাকে একটু আগে বলেছি যে ইমোটা অলমোস্ট একটা ফেসবুকের মতো প্ল্যাটফর্ম হয়ে গেছে, যে কেউ এসে দেখতে পারে, ঠিক আছে। তো আপনি সেই ক্ষেত্রে আপনি সেই ক্ষেত্রে এখানে শুধুমাত্র মাই কন্ট্যাক্টস কিংবা নো বডিতে আপনার ইচ্ছে আপনি দিলে দিতে পারেন। আমি মাই কন্ট্যাক্টসে দিলাম, অর্থাৎ আমার যেখানে কন্ট্যাক্ট নাম্বারে যারা আছে, যাদের সাথে আমার ইমোতে সবসময় কথা হয়, শুধুমাত্র তারাই আমার প্রোফাইলটি দেখতে পারবে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে ওয়েট, ওকে। তো এখানে এক স্টেপ ব্যাক করার পর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে account and security, account and সিকিউরিটির মধ্যে এখানে ম্যানেজ ডিভাইস বলতে একটি অপশান থাকে, ঠিক আছে। এই ম্যানেজ ডিভাইস বলতে তারা কি বোঝাচ্ছে, অর্থাৎ আপনার ফোনটি, আপনার এই ইমো ব্যতীত কোনো মানুষ আপনার এই নাম্বারে যদি ইমো ব্যবহার করে থাকে তাহলে তার ডিভাইসের নাম্বারটা অর্থাৎ সম্পূর্ণ ইনফরমেশন তারা এখানে নিচে যেমন এই অপশনটি রয়েছে ঠিক তেমনি এখানে দিয়ে দিবে, ঠিক আছে। তো মানে কে কে আপনার এই সেম নাম্বার দিয়ে ইমো খুলে বর্তমানে অনলাইন রয়েছে। যদি একটা জিনিস কিন্তু আমরা কিন্তু অনেকেই হ্যাকের মাধ্যমে পড়ে থাকি, ইমোতে অনেক বেশি হ্যাক হয়ে থাকে। মানে ইমোতে এমন সিস্টেম করা আছে যে আপনি চাইলে একটি নাম্বার দিয়ে দুইটি ডুয়েলভাবে আপনি সফটওয়্যার ব্যবহার করতে পারেন, এটাতে কোনো সমস্যা হয় না। তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে বুঝতে পারবেন এই অপশনটিতে, ঠিক আছে, এই অপশনটিতে এসে আপনি বুঝতে পারবেন যে আপনার ইমোতে অন্য কেউ লগ ইন করেছে কিনা কিংবা আপনার ইমো অন্য কেউ চালাচ্ছে কিনা। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা ম্যানেজ ডিভাইসের থেকে কিন্তু অনেক বড় একটা বেনিফিট পাচ্ছেন আপনি। তো এইসব কিন্তু অনেকেই জানেন না। তা আমরা যারা ইমো ব্যবহার করি তারা যদি এইসব সেটিংস, এইসব প্রাইভেসি, এইসব সিকিউরিটি যদি না রাখি তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক বড় প্রবলেম হয়ে থাকে। আমাদের মা বোনেরা অনেকেই ইমো ব্যবহার করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু পাবলিশ করা যাবে না এইসব নাম্বার। তো তাদের জন্যই আমি এই ভিডিওটা করেছি। যারা অবশ্যই ইমো নিয়ে সিকিউর থাকতে চান অবশ্যই আমার ভিডিওটা ফুল আপনারা ভালো করে দেখবেন। তো আশা করছি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের কাজে আসছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন অ্যান্ড নেক্সট টাইম ইনশাল্লাহ ভিডিও আপলোড করা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।